কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে, কয় শ্রেণীর মানুষ? একটু জোরে আওয়াজ দিয়ে বলি, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। ভাইরা আমার, সেই সাত শ্রেণীর মানুষ কারা কারা? আল্লাহর নবী বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা সাত কিসিমের মানুষকে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এক নম্বর আল্লাহর নবী বলেন, আল ইমামুল আদিল। আল্লাহর নবী বলেন, এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ বিচারক। যে বিচারক বিচার করে ইনসাফ দিয়ে, কি দিয়ে বলুন? যে বিচারক বিচার করে ইনসাফ দিয়ে, এই ইনসাফগার বিচারক কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে। যদি বিচারক বিচার কার্য ফয়সালা করে, বিচার কার্য পরিচালনা করে যদি ইনসাফ দিয়ে, আল্লাহর নবী বলছেন, ওই বিচারক কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে।